আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। দূরের ও কাছের, দেশে এবং দেশের বাইরে যারা যেখান থেকে এ মুহূর্তে আমাদেরকে দেখছেন, আপনারা দেখছেন আল হিকমা ইসলামিক মিডিয়া সোসাইটি বাংলাদেশ কর্তৃক পরিচালিত Peace Story বাংলা পরিবেশিত সরল পথ হজ কাফেলা নিবেদিত বিষয়ভিত্তিক আলোচনা অনুষ্ঠান আলোর পথ। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ ইমাম উদ্দিন মাসুম। প্রিয় দর্শক শ্রোতা, বরাবরের ন্যায় আজও আমাদের স্টুডিওতে দুজন মেহমান আমন্ত্রিত হয়ে এসেছেন। শুরুতে আপনাদেরকে আমাদের আলোচকদের সঙ্গে পরিচয় করে দিতে চাই। আমার ডানে যিনি আছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, তরুণ মুফাসসির কোরআন MAULANA SAIFUL ISLAM সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আমার বামে যিনি আছেন বিশিষ্ট আলেম দ্বীন, তরুণ মুফাসসির কোরআন maulana nazrul islam সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুহতারাম, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আমাদের পরিচয় পর্ব শেষ করেছি। এবার আমরা আমাদের মূল আলোচনায় চলে যাচ্ছি। আমাদের আজকের আলোচনার আলোচ্য বিষয়টি হচ্ছে মাতা পিতার আনুগত্য। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি আমাদের প্রত্যেক ব্যক্তির উপর বর্তায়, যে মাতা পিতার প্রতি আনুগত্যশীল হওয়া। আল্লাহর পরেই আল্লাহ রাব্বুল আলামিন মা বাবা স্থান দিয়েছেন। তো আমরা এই বিষয়টির উপর আলোচনা শুনবো। আমরা শুরুতে চলে যাচ্ছি আমাদের বিজ্ঞ আলোচক MAULANA SAIFUL ISLAM সাহেবের কাছে। আপনার কাছ থেকে আমরা জানতে চাচ্ছি মাতা পিতার আনুগত্যটা আমরা কেন করব, এই বিষয়টা যদি আপনি একটু আলোচনা করেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ধন্যবাদ উপস্থাপক সাহেব। আমার বিষয়টা হচ্ছে যে মাতা পিতার আনুগত্য। পিতামাতা পিতামাতার উছিলাই দুনিয়াতে সন্তানের আগমন। সন্তান জন্মাবার বহু আগ থেকেই পিতামাতা সন্তানের কল্যাণের জন্য নিজের সুখ শান্তি বিসর্জন দিয়ে সকল প্রকার দুঃখ কষ্ট আনন্দের সাথে বরণ করে নেয়। সন্তানের প্রতি পিতামাতা পিতামাতার অবদান কখনো ভাষায় প্রকাশ করা সম্ভব নয়।
যেমন সবচাইতে বেশি মা যে গুরুত্ব রাখে, মা গর্ভে ধারণ করে দশটি মাস পর্যন্ত সন্তানকে গর্ভে ধারণ করে, যেখানে খাবার দাওয়া থেকে একদম শোয়া থেকে শুরু করে ঘুমানো থেকে সবকিছু বিসর্জন দেয়, এই বিষয়টা আপনি একটু বলেন।
মা যে জি হ্যাঁ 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 সকল ক্ষেত্রেই
এই মায়ের প্রতি আমাদের আসলে কেমন দায়িত্বশীল হওয়া উচিত?
এই ব্যাপারে তো কোরআন কারিমে সূরা লোকমানে সূরা এই আহকাফের ভিতরে বলা আছে যে ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরু লি
জি।
ইলাইয়াল মাসির। জি, যে এখানে বলা হচ্ছে আল্লাহ পাক বলতেছেন যে আমি মানুষকে তার পিতামাতার ব্যাপারে আদেশ দিচ্ছি, জি আদেশ দিচ্ছি।
কঠোরভাবে কঠোরভাবে নির্দেশ প্রদান করছি।
বিশেষ করে এখানে মায়ের কথাটা যে হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন, তার মা তাকে কষ্টের পর কষ্ট সহ্য করে গর্ভধারণ করেছে, এরপরে তাকে দুধ পান করিয়েছে দুই বছর।
জি, অত্যন্ত কষ্ট।
হ্যাঁ, এই জন্য আনিশকুরুলি ওয়ালে ওয়ালিদাইক, এই জন্য আমি আল্লাহ পাকের এবং তোমার পিতামাতার আনুগত্য প্রকাশ করো।
জি, মোহতারাম অত্যন্ত সুন্দর আলোচনা করছেন, আমরা আবার আপনার কাছে আসবো। প্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে যাচ্ছি MAULANA nazrul islam সাহেবের কাছে। আমাদের মোহতারাম যে কথাটি বলেছেন যে আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইক, আল্লাহ এবং মা বাবার আনুগত্য করা বা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। তো এখানে কি আমরা এই কথা কি এভাবে নিতে পারি না যে সন্তান যখন মায়ের গর্ভে ছিলেন, মা শুধু গর্ভে ধারণ করেছেন আর সারাটা সময় সন্তানকে সুস্থতা রেখেছেন আল্লাহ, এজন্য আল্লাহর আনুগত্য করা বা আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা, এই বিষয়ের উপরে একটু আলোচনা করুন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ধন্যবাদ প্রিয় মুহতারাম। আমরা আলোচনা করতেছিলাম পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব এবং কর্তব্য, অর্থাৎ পিতামাতার অধিকার, পিতামাতার আনুগত্য। সূরা এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন একেবারে ডিটেলস সূরা বানী ইসরাঈলের তেইশ নং আয়াতটিতে আল্লাহ তাআলা বিস্তারিত বিবরণ দিচ্ছেন যে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, তোমার প্রভুর পক্ষ থেকে চূড়ান্ত রূপে ফয়সালা হয়ে গিয়েছে যে একমাত্র তারই ইবাদত করো তোমরা, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যাহ, তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করো না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তারপর যিনি তোমাদের উপর তোমাদের হাড়ে মাংসে তোমাদের উপর যত অধিকার রাখেন তিনি হলেন তোমাদের পিতামাতা।
অর্থাৎ আগে আল্লাহর ইবাদতের কথা বলছেন যে আল্লাহ আমাদেরকে মায়ের গর্ভের ভেতরে স্থান দিয়ে আমাদেরকে এত সুন্দর করে তৈরি করলেন, এত সুন্দর অবয়ব দিয়ে, এজন্য আমাদেরকে আনুগত্য করতে হবে আল্লাহ, এবং এর পাশাপাশি আল্লাহর পরেই মাতা পিতার আনুগত্য।
জি, স্থান দিয়ে আনুগত্য হবে আল্লাহর।
জি বলুন।
জি, তো আল্লাহ তাআলা বলতে চাচ্ছেন যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, যে তোমার পিতামাতার খেদমত করো। তোমার পিতামাতার খেদমত কেন করতে হবে? যে হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা, তুমি পৃথিবীতে এমন ছিলে যে তোমার উল্লেখযোগ্য বিষয়বস্তু হিসেবে তুমি পরিগণিত ছিলে না, তোমার নাম ছিল না, তোমার কিছুই ছিল না, অঙ্গ অঙ্গ প্রত্যঙ্গ কিছু ছিল না।
অঙ্গ প্রত্যঙ্গ কেমন আছে কিছু ছিল না।
আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের পেটের ভিতরে তোমাকে সুবিন্যস্তভাবে তোমাকে কাঠামো দিয়ে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের তুমি কিভাবে নাফরমানি করো, আল্লাহ রাব্বুল আলামিনের তুমি কিভাবে নাশুকরিয়া করো। আল্লাহ তাআলা আরো আরো বলছেন যে কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াত ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। হে মানুষ, তুমি ছিলে মৃত, তোমাকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবন দান করলাম, তোমাকে আবার মৃত্যু দান করব, তোমাকে আবার জীবিত করব, আর তোমরা তো কেবলমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে আসবে।
অর্থাৎ আল্লাহ এখানে আফসোস করলেন যে বান্দাকে এত সুন্দর করে বানালেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, এরা কি করে আমি আল্লাহকে অস্বীকার করলো। অর্থাৎ সুতরাং আমাদেরকে একটি বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে, মাতা পিতার আনুগত্য যেভাবে করবো এর চাইতে বেশি আমাদেরকে আনুগত্য করতে হবে আল্লাহ এবং তার রাসূলের। এবং কি এই ব্যাপারে কোরআনুল কারীমে একটা ইঙ্গিত আছে এরকম যে যারা মাতা পিতা যদি আল্লাহর বিরুদ্ধে যদি কোনো কথা বলে বা ইসলাম শরীয়ত সম্মত কোনো কাজের বিরুদ্ধে কোনো কথা বলে, করতে যদি সন্তানকে বাধ্য করে, তখন সেই কাজ থেকে বিরত থাকা। যে মোহতারাম আপনি খুব সুন্দর আলোচনা করছেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আবারও যাচ্ছি MAULANA SAIFUL ISLAM সাহেবের কাছে। যে মোহতারাম উনি যে কথাটি বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা। এখানে যে আল্লাহ পাক যে কথা বলছেন যে মা বাবার সঙ্গে কথা বলার যে সিস্টেম, যেন মা বাবাকে এমন ধমক দিয়ে কথা না বলা, উফ শব্দটি যেন মা বাবার মুখ থেকে না বের হয়, এবং ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, যে একদম নম্রতার সঙ্গে কথা বলা, এই বিষয়ে একটু হ্যাঁ এই বিষয়ে একটু আলোচনা করুন। মাতা পিতার প্রতি আমরা কিভাবে কথা বলবো, কিভাবে
না, এটা তো এই আয়াতের ভিতরে আল্লাহ নিজেই শিক্ষা দিচ্ছেন যে মা বাবার সাথে মাথা ঝুঁকিয়ে ধমকের সাথে কথা বলো না, ওয়ালা তানহার হুমা, তাদের সাথে ধমকের সাথে কথা বলো না, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে মার্জিত ভাষায় নম্রতার সাথে নরম নরম ভাষায় কথা বলো, যে ভাষায় তারা সন্তুষ্ট হয়, এমন ভাষায় এমন কথা বলিও না যাতে করে তারা মনক্ষুণ্ণ হয়, তাদের মনে কষ্ট যায়, এরকমের আচরণ তাদের সাথে করিও না। আর <clears throat> যে ওয়াকুর রব্বির রহমা কামা রব্বায়ানি সগীরা, হ্যাঁ দোয়াও শিখিয়ে দিয়েছেন আল্লাহ পাক বলছেন।
যদি তারা যদি ইন্তেকাল করে তাদের জন্য দোয়াও শিখিয়ে
এর আগে আরেকটু আছে ওয়াকফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা, হ্যাঁ যে তাদের জন্য অনুগ্রহের চাদরকে বিছিয়ে দাও।
দয়ার চাদর বিছাইয়ে দেয়া, বিছিয়ে দেয়া চাদরকে।
এরপর আল্লাহ পাক বলছেন ওয়াকুর রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা, যে তাদের জন্য আমার কাছে দোয়া করো, হে আল্লাহ আমার মাতা পিতাকে তুমি রহমতের কোলে লালন পালন করো যেভাবে তারা আমাকে ছোট্টবেলায় স্নেহের কোলে লালন পালন করেছে।
জি মোহতারাম, অত্যন্ত সুন্দর আলোচনা করছেন। আমরা আবার আপনার কাছে ফিরে আসবো। প্রিয় দর্শক শ্রোতা, আমরা যাচ্ছি আবারও maulana nazrul islam সাহেবের কাছে, যে আপনি যে কথাটি বলছিলেন যে আল্লাহ কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, যে আমি তোমাদেরকে, তোমরা ছিলে মৃত, আমি তোমাদেরকে জীবিত করেছি, আবার তোমরা মৃত্যুবরণ করবে, আবার পুনরায় তোমাদেরকে আমি জীবিত করব। এখানে আবার অন্য এক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান, অর্থাৎ সেখানেও আল্লাহ পাক তার আনুগত্যের পরে শিরিক থেকে যেন মানুষ যেন বিরত থাকে এবং আল্লাহর পরেই মাতা পিতার কথাই বলেছেন। তো সেক্ষেত্রে আমরা কি এই কথা বলতে পারি না যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কথা যে হাদিসের ভিতরে তিনবার বলেছেন? একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার থেকে সবচাইতে উত্তম হক পাওয়ার অধিকার কে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ক্বালা উম্মুকা। সাহাবী প্রশ্ন করলেন ক্বালা সুম্মা মান। এই হাদিসটার উপর একটু আলোচনা করুন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ মান হাক, হ্যাঁ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আমার থেকে সর্বোত্তম অধিকার আমার উপর সবচেয়ে বেশি এই পৃথিবীতে রাখেন সর্বোচ্চ কে?
মান আহাক্কু বিহুসনি সাহাবাতি
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ক্বালা উম্মুক, তোমার মায়ের। তিনি আবার বললেন তারপর কার? তিনি বললেন উম্মুক। তিনি আবার বললেন ক্বালা সুম্মা মানুল ইয়া রাসূলুল্লাহ, তারপর কে?
ইয়া রাসূলুল্লাহ,
তিনি আবারও বললেন উম্মুক, ক্বালা উম্মুক।
ক্বালা
তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চতুর্থবার বললেন যে ক্বালা আবুকা, তারপরে তোমার পিতার।
ক্বালা আবু,
এই হাদিস দ্বারা প্রমাণিত হয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের কথা তিনবার দ্বারা এটাই বুঝাচ্ছেন যে তোমার পিতার চাইতে মায়ের অধিকার, মায়ের হক তোমার সবচেয়ে বেশি। এ ব্যাপারে হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একটি এরকম একটি হাদিস পাওয়া যায়। একজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে অনুমতি দিন আমি জিহাদে যাই, আমি আমার জীবনটাকে উৎসর্গ করি, আমি জান্নাতে যাই।
জিহাদ,
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ক্বালা ফাহি ওয়ালিদাইক, যে তোমার কি পিতামাতা রয়েছে?
তোমার কি মা বাবা আছে?
তখন তিনি বললেন জি হ্যাঁ, নাম, ক্বালা নাম, জি হ্যাঁ, আমার মা উভয় রয়েছেন, পিতামাতা উভয় রয়েছেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফাজিহাদু, তাদের
তাদের সঙ্গে জিহাদ করো,
বিরুল ওয়ালিদাইক ফাজিহাদ, তাদের খেদমত করো, এটাই হবে তোমাদের জন্য উত্তম বড় জিহাদ।
তোমার জন্য বড় জিহাদ।
সুবহানাল্লাহ। তো সুতরাং মায়ের পিতামাতার খেদমত আমাদের করতে হবে, যেহেতু সন্তান পিতামাতার চাইতে আর এই পৃথিবীতে সর্বোচ্চ হক একমাত্র পিতা পিতামাতাই অধিকার রাখেন, কারণ পিতামাতার চাইতে এই পৃথিবীতে কল্যাণকামী সন্তানের জন্য আর কেউ নেই।
মহতারাম, আমরা আবার আপনার কাছে আসবো, এই বিষয়ের উপর আমরা আবার আলোচনা শুনবো। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আবারও যাচ্ছি MAULANA SAIFUL ISLAM সাহেবের কাছে। আপনি যে কথা বলছিলেন, হ্যাঁ আপনি যে কথা বলছিলেন যে অকুল্লাহুমা কাওলান কারীমা, যে নম্রতার সঙ্গে কথা বলা। আরেকটা বিষয় আমি আপনাকে স্মরণ করে দিতে চাচ্ছি, আমরা আমাদের দেশে দেখি যে অনেকে দেখা যাচ্ছে শুধু মায়ের খেদমতি করে কিন্তু বাবার খোঁজ খবর নেয় না, এরকম আমরা দেখি। বাবার ইন্তেকালের পরেও তো কিছু দায়িত্ব আছে, এই বিষয়ে যদি আপনি একটু আলোকপাত করেন।
এ ব্যাপারে হাদিস শরীফের মধ্যে আসছে, এই বনি সালমা গোত্রের একজন ব্যক্তি এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে আমার আব্বা আম্মা ইন্তেকালের পরে এই তাদের যে মানে সদাচরণের অধিকার তাদের ইন্তেকালের পরে কি আছে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে হ্যাঁ, তারা ইন্তেকালের পরেও তোমার সদাচরণ পাওয়ার অধিকার রাখে।
রয়েছে।
তা হলো তাদের মৃত্যুর পরে দোয়া করা, এক নম্বরে তাদের জন্য দোয়া করা।
প্রথম নাম্বার হচ্ছে মৃত্যুর পরে দোয়া।
এই দোয়াটা তো আল্লাহ পাক শিখিয়ে শিখিয়ে দিলেন যে হ্যাঁ আমরা হয় ঘরে বসে, না হয় তাদের কবর পাশে গিয়ে, অথবা যে কোনো জায়গায় আমরা সূরা ফাতিহা পড়ে, সূরা ইখলাস পড়ে তাদের জন্য হ্যাঁ মুনাজাতে রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা এটা পড়ে দোয়া করতে পারবো।
হ্যাঁ, আমরা এর আগে বলেছি, হ্যাঁ এর আগে আমরা বলেছি রাব্বির রহমান, তাদের জন্য দোয়া,
দ্বিতীয় নম্বরে তাদের জন্য মাগফিরাত কামনা করা, তাদের এবং হ্যাঁ এরপরে তাদের মৃত ব্যক্তির কৃত অঙ্গীকার পূরণ করা, এই এরপরে তাদের আত্মীয় স্বজন যারা আছে এদের সাথে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা।
তাদের ওসিয়তগুলো পূরণ করা, যদি কোনো ওসিয়ত থাকে, বন্ধু।
সর্বশেষ যেটা, এটা হচ্ছে যাই মাতা পিতার যে বন্ধু বান্ধব আছে এদের সাথে ভালো ব্যবহার করা, মা বাবা যেরকম আচরণ পাওয়া দরকার এরকম তাদের সাথে আচরণ দেওয়া।
যে মোহতারাম অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখতে দেখতে অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে আসছি। আমরা আবারও যাচ্ছি একদম সংক্ষেপে। MAULANA nazrul islam সাহেব, আপনি যে কথা বলছিলেন যে আপনি একটু সংক্ষেপে শেষ করবেন।
বলতেছিলাম পিতামাতার খেদমত আমাদেরকে অবশ্যই করতে হবে বাধ্যতামূলকভাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা ওয়ালা ইয়ানজুরুল্লাহু ইলাইহিম ইয়াউমাল কিয়ামা ওয়াল আকু ইলাইহিম ওয়াল মারআতু জালাতা ওয়াদ দায়ুস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তিন ব্যক্তির দিকে ফিরিয়েও তিনি তাকাবেন না। তার মধ্যে একজন হলো পিতামাতার অবাধ্য সন্তান, দুই নম্বর হলো ওই ব্যক্তি যে নাকি সতী নারীর প্রতি মিথ্যা অপবাদ দেয়, আর তিন নম্বর হলো যে ব্যক্তি দায়ুস। দায়ুস বলা হয় ওই ব্যক্তিকে যে প্রকাশ্যে ফ্যামিলিতে অপকর্ম, হারাম এবং আল্লাহর নাফরমানিমূলক কাজকর্ম দেখা সত্ত্বেও যে ব্যক্তি চুপ থাকে, এ ব্যক্তি বলা হয় দায়ুস। তো সুতরাং পিতামাতার খিদমত আমাদেরকে অবশ্যই করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলেছেন যে সময়মতো নামাজ পড়া এবং পিতামাতার খিদমত করা এটা উভয়ই সমানভাবে প্রযোজ্য। সুতরাং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের পরেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ আমরা আমাদের পিতামাতাকে খিদমত করতে হবে। শুধু পিতামাতাকে খিদমত করলে তো শুধু আমাদের আখিরাত কল্যাণ হবে তাই নয়, দুনিয়াতেও বিভিন্ন ধরনের আপদ বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রক্ষা করবেন।
মাহফুজ করবেন যে মহতারাম সুন্দর
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস দিয়ে আমি শেষ করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একটা একবার বনি ইসরাইলের একটা ঘটনা বলতেছেন সাহাবীদেরকে, বলতেছেন যে তিন লোক একদিকে সফর রওনা দিচ্ছে, হঠাৎ প্রতিমধ্যে তারা দেখলো যে বৃষ্টি ভারী বর্ষণ শুরু হয়ে গেল, তারা একটা গুহায় ঢুকে গেল, আশ্রয় গ্রহণ করলো।
আশ্রয় গ্রহণ করবেন,
তো প্রতিমধ্যে দেখা গেল যে পাহাড় থেকে একটা প্রখণ্ড একটা প্রস্তর খণ্ড তাদের গুহার মুখটাকে বন্ধ করে দিল।
পাথর
তখন তারা বিপদে পড়ে, সমূহে বিপদ নিয়ে তারা নিজের কৃতকর্মের আমলগুলো নিয়ে তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ধর্ণা দিতে লাগলো, ওগো আল্লাহ, আমি জীবনে অনেক কাজ করেছি, তবে একটি কাজ না জানি তুমি কবুল করেছো কিনা জানি না, আমি কয়েকটি পশুর মালিক ছিলাম, হ্যাঁ, তো সারাদিন পশুগুলো চড়াই নিয়ে বিকেলবেলা দুধ দহন করে এনে আমার ছেলে সন্তান সবাই খেতে চাইতো, কিন্তু আমি তাদেরকে দিতাম না, একমাত্র আমার আগে আমার মা বাবাকে দিতাম।
আগে মা বাবাকে দিতাম,
ওগো আল্লাহ, সমূহ বিপদে যে পড়েছি, ওই কাজটা যদি তোমার কাছে পছন্দনীয় হয়ে থাকে তাহলে সমূহ বিপদ থেকে আমাদেরকে রক্ষা করো। এভাবে করে তিনজনে বললেন তাদের কৃত ভালো আমলগুলো, হ্যাঁ, পেশ করলেন।
ভালো আমলগুলো আল্লাহর কাছে পেশ করলেন।
তো দেখা গেল আল্লাহ রাব্বুল আলামিন সেই সমূহ বিপদ থেকে তাদেরকে রক্ষা করে দিলেন।
মোহতারাম অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে আমরা চলে আসছি। মোহতারাম, আপনি এক মিনিটে সংক্ষেপে, আপনি জি আপনি একদম সংক্ষেপে বলেন।
জি, পিতামাতার আনুগত্যের ব্যাপারে Islam যেরকম গুরুত্ব আরোপ করেছে, পাশাপাশি আল্লাহ এবং তার রাসূলের পরে যাদের স্থান মর্যাদা, আবার এই মাতা পিতার কখনো অবাধ্য মানে আনুগত্য করা যাবে না, এ ব্যাপারেও Islam ঠিক করে দিয়েছে। যে সূরা আনকাবুতের মধ্যে আট নং আয়াত আল্লাহ তাআলা বলছেন যে ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিহি মা লাইসা লাকা বিহি ইলম। জি, যে এখানে আল্লাহ তাআলা পিতামাতার কখন নাফরমানি বা তাদের আনুগত্য করা যাবে না এ ব্যাপার
পাশাপাশি বলছেন যে যদি আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যদি কোনো কথা বলে বা শিরিকের ব্যাপারে,
এখানে হ্যাঁ, বিশেষ করে শিরকের কথাটা আল্লাহ পাক বলতেছে যে যে যখন তোমার পিতামাতা তোমাকে শিরক করার জন্য বাধ্য করবে, জোর প্রয়োগ করবে, তখন তুমি তাদেরকে ফালা তুতিউহুমা, তাদের আনুগত্য করো না। এক্ষেত্রে এটা কখন হয়েছে? এটা হয়েছে হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন Islam কবুল করলেন, আঠারো অথবা বিশ বছর বয়সের সময় তিনি Islam কবুল করলেন। Islam কবুল করার পরে তার মা দারুণ অসন্তুষ্ট হয়ে গেল। হয়ে যাওয়ার পরে তিনি অনশন ধর্মঘট করলেন যে তুমি তাওহীদ পরিহার করে শিরকিয়াতের দিকে যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আমি এই পানাহার করব না, খানা খাবো না। তো এমন সময় এই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অত্যন্ত পেরেশান বোধ করতেছেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, বিষয়টা বললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলার পরেই এই আয়াতটা অবতীর্ণ হলো। আল্লাহ তাআলা বলছেন যে এই সময় হম এক্ষেত্রে তুমি পিতামাতার আনুগত্য করিও না।
তারা অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত আপনারা অনুষ্ঠান দেখেছেন Al Hikmah Islamic Media Society Bangladesh কর্তৃক পরিচালিত Peace Story Bangla পরিবেশিত সরল পথ হজ কাফেলা নিবেদিত বিষয়ভিত্তিক আলোচনা অনুষ্ঠান আলোর পথ। এতক্ষণ পর্যন্ত বিজ্ঞ আলোচকদ্বয় আপনাদেরকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনিয়েছেন পিতামাতার আনুগত্যের উপরে। আসুন আমরা সকলেই পিতামাতার আনুগত্য করার জন্য চেষ্টা করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহ, মায়ের পদতলেই রয়েছে সন্তানের বেহেশত। সেই বেহেশত আমাদের ঘরের ভিতরেই আছে। সুতরাং যদি মা বাবার খেদমত করতে পারি, জান্নাত আমরা অর্জন করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।